খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
ব্যাপার না, তুমি শুধু ছেড়েই দিছো, আমি তো ভাবছিলাম জানে মাইরা দিবা।
না না আপু, আপনারা জানে মানে না, জাস্ট ওই যে যে ভিডিওটা করছেন ওইটা একটু পাবলিশ করে দিছে এই আর কি।
একবার বলি বারবার বলি বলে যে লক্ষ বার।
লিঙ্কের নামে চুতি আমি, এটা হচ্ছে এআই এর কাজ, অন্য কারণ আর।
ব্যাপার না।
এই গান ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো।
সি সি সি, এসব কি বলতেছো? আমি তো তোমার গাটা ছুঁইতে পারবো না, আমি একজন ভালো মানুষ, আমি কারো গাটা ছুঁই না।
তুমি দেখিয়াও দেখলা না।
আরে আমি তো আপনার ভিডিওটা দেখি না, আবার বলতেছেন দেখিয়েও দেখলাম না, কেমনটা লাগে কোন তো?
সাবধানে থাকিস, তোরে বিয়ে করুম।
ও আমারে পাগলা কুত্তা কামড়াইতেছে তো, এলাকাতে তো তার মেয়ে নাই যে আমি তোর মধ্যে টিকটকারের বিয়ে করবো, যার আবার কিনা লিঙ্কও ভাইরাল হইছে।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
যাই হোক ভাই লোক, অনেক তো বিনোদন হলো, এবার আসা যাক মেইন পয়েন্টে। নওরিন আফরোজ প্রিয়া এই মানুষটা ফুল টাইম টিকটকে নাচানাচি করবে আর পার্ট টাইম ইউটিউবে ভিডিও বানাবে। রিসেন্টলি আমি আমার নিউজ ফিড চেক করে দেখলাম যে এই মানুষটা নিয়ে প্রচুর লেখালেখি হইতেছে, এই মানুষটা নাকি লিঙ্ক ভাইরাল হইছে। দেখো ভাই, আমি নিজেও জানি না এই মানুষটা কি লিঙ্ক ভাইরাল হয়েছে নাকি না হয়েছে, সো আমি এটা নিয়ে কথা বলতে চাই না। যেহেতু আমি একটা জিনিস দেখি না, একটা জিনিস সম্পর্কে জানি না, সেহেতু এটা নিয়ে কথা বলা আমার উচিত হবে না। তারপরও লিঙ্ক কিংবা কিছু বিষয় নিয়ে আমি কথা বলতে চাই। টিকটকার নওরিন আফরোজের ছড়িয়ে পড়া ভিডিওটি ফেক ধরে নিন, এটাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই ট্রায়াল ভেবে নিতে পারেন। ভাই সাবধানতা অবলম্বন করুন, এআই কি করতে পারে সেটা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। সো এআই থেকে দূরে থাকুন, নিজের লাইফটাকে সুন্দরভাবে গড়ে তুলুন।